আসসালামু আলাইকুম। বিয়ে হয় সৌন্দর্য, চাকরি, ক্ষমতা ও টাকা পয়সা সহ নানা পারিপার্শ্বিক অবস্থা দেখে, কিন্তু সংসার হয় দুটি মনের সাথে। বিয়ের কয়েক বছর পর দৃশ্যমান সকল মোহে কেটে যায়, কিন্তু থেকে যায় শুধু একটি মন। সুতরাং মন সুন্দর তো সংসার সুন্দর। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম এই গ্রামগঞ্জের ভিডিও নিয়ে আপনাদের মাঝে গল্প করব আর রান্নাবান্না করব। তো এখানে আমি কিছু শুকনো মশলা বেটে নিয়েছিলাম, কিছু মিষ্টি জিরে, জিরে ধনে, এগুলো আমি একটু ভেজে নিয়ে আজকে গরু মাংস রান্না করব। তো যেহেতু শুকনো পাটা ছিল আগে এটাই ভেজে নিলাম। তো বিগত কয়েকদিন গ্যাপের পরে আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম যা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো কয়েকদিন ভিডিও দিতে পারিনি, এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকেই নক করেছেন আপু ভিডিও দিচ্ছেন না কেন, তো একটু সমস্যার ভিতরে ছিলাম যার কারণে আর দিতে পারিনি, সব মিলে আর কি। এটা ছিল গত শুক্রবারের ভিডিও। আর শুক্রবার আসলে তো আমার হাজব্যান্ড বাসায় আসেন, তো ওনার সাথে থাকতে হয়, কাজ করতে হয় টুকিটাকি, যেহেতু একটা দিনই বাসায় থাকেন। মসজিদে যাওয়ার আগে আগ দিয়ে আমি রান্না বান্নায় চলে আসি, যেহেতু উনি মসজিদে যান, মসজিদ থেকে নামাজ আদায় করা হয়ে যাওয়ার আগে আগ দিয়ে যেহেতু আমি রান্না করে উঠতে পারি, সেই হিসাবে আর কি রান্না করতে আসি, অনেকটা সময় পাই হাতে। তো যেহেতু মাংস রান্না করব, গরুর মাংস, আর মশলা বাটবো না তা কি হয়, পাটায় বাটা টাটকা মশলা, মাটির চুলায় রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো যার কারণে কষ্ট হলেও আর কি আমি সব কিছু বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি। এখন সব কিছু তুলে আমি পাটাটাও ধুয়ে নিব। তো সারাদিন তো অনেক কাজকর্ম করেছি, আসলে ক্যামেরা ক্যাপচার করতে পারিনি সেভাবে। আবার আমাদের একটা মেয়ে মানুষ ছিল, যার কারণে আর ক্যামেরা সেভাবে অন করতে পারিনি। তো আমি রান্নাবান্না যখন করছিলাম তখন একটু শ্যুট করে নিয়েছি আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। যেহেতু আজ কয়েকদিন হয় আপনাদের মাঝে ভিডিও দেই না, ভিডিও না দিলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, কারণ এই সময়টা যেন যেতেই চায় না। তো এখানে যে গরুর মাংস, এর ভিতরে আমি সব মশলা দিয়ে দিব। তো আমি যেহেতু মশলা সব বেটে নিয়েছি, এখানে শুধু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে দেব। কিছু মশলা আমি ধুয়ে দিয়ে দিলাম, সাদা গোটা এলাচ, কালো গোটা দারচিনি, তেজপাতা, আর এখানে যে বেটে রেখেছিলাম আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। এভাবে মশলার পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভিটা সুন্দর হয়। তো দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল, ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তো এটা আমি মেখে নিলাম। মেখে নিয়ে যে ভাতও প্রায়ই আমার হয়ে এসেছে। তো ভাতটা আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে বিসমিল্লাহ বলে তরকারিটা বসিয়ে দিলাম। এখন তরকারি বসিয়ে দিয়ে আমি ছোটো মাছ রান্না করব। এখানে অনেকগুলো পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, মরিচ মাছ তুলে দিয়েছে, পেঁয়াজগুলো মাছ তুলে দিয়েছে আমি যখন বাটাবাটি করছিলাম আমার শাশুড়ি মা। তো এখন আমি যে তরকারিটা বসিয়ে দিয়ে ছোটো মাছ রান্নার জন্য পেঁয়াজ আর মরিচ কেটে নিব। আমি অনেক তাড়াহুড়ো করতেছি, যেহেতু মসজিদ থেকে চলে আসবে, সারাদিন কাজকর্ম করছে, মেহমান আছে, ক্ষুধা লেগে যাবে। তারপরেও কিন্তু রান্নাটা একটু দেরি হয়ে গেছিলো। মসজিদ থেকে আসার পরে আমার ছোটো মাছটা হয়েছে। তো এরকম কাঁচামরিচ কেটে আর পেঁয়াজ একটু বেশি দিয়ে আমি মাছটা আজকে ভুনো করব। তো এই যে এই ফাঁকে আমি মাছটা সাজিয়ে নিয়েছি। এখানে ছিল ছোট মাছ, চাপিলা মাছ যে ছিল ওটাই। তো এখানে তেল দেইনি, তেল দিলে হাতে লেগে যাবে বা আমার মাটির ওটাতেও লেগে যাবে, তেলটা আমি পরে দিব। তো সব কিছু দিয়ে আমি মাছটা মেখে রেখে দিয়েছি। আর এই ফাঁকে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু কড়াইতে দিছি, কড়াইতে একটু মাংস হতে একটু দেরি লাগে, পাতিলে হলে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যেত সেদ্ধটা। তো এরকম মাংস রান্না করে যে দুই দিন একদিন বা দুইবার একবার জাল করে, যত জাল করবেন খেতে কিন্তু ততই মজা লাগবে। একদম জাল করতে করতে কালাভুনোর মতো হয়ে যায়। তো আমাদের মাংসর পরিমাণ তো অত ছিল না। তো এই যে এখানে হয়ে এসেছে, এখানে যে আমি ভাজা জিরে বা মহুরি ভেজে রেখেছিলাম আমি সেগুলো দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ আমার তরকারি রান্না শেষ, মাংস রান্নাটা শেষ। এখন আমি ছোটো মাছের তরকারিটা রান্না করে নিব। এই যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কড়াইতে বসিয়েও দিয়েছি। ছোটো মাছের যদি একটু তেলটা বেশি দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর মাংস কালারটা দেখতেই পেয়েছেন অনেক সুন্দর এসেছে। তো এই তো আমার ছোটো মাছ রান্নাও কমপ্লিট, আলহামদুলিল্লাহ নামিয়ে নিয়েছি। তো এই ছিল আমার রান্নাবান্না, ঝটপট করে রান্না করে নিয়েছিলাম আর খাবারও খেয়ে নিয়েছি। যেহেতু মেহমান ছিল যার কারণে আমি আর খাবারের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করিনি। এটা বিকেলবেলা ছিল, পরের দিনে বিকেলবেলা। তো জামা ওর জন্য একটা শীতের পোশাক কিনে নিয়ে আসছিলাম কয়েকদিন আগে, আপনাদের মাঝে শেয়ার করছি। তো একটা পছন্দ হয়েছিল, তো ওটা আবার আমি যাই নিয়ে এসেছি, যেহেতু মেয়ের জন্য পছন্দ হয়েছে, আমার আর ভালোই লাগছিল না। তো সেই সাথে কিছু বাজারও করে নিয়ে আসছি। এখানে মূলো আনছি, পালং শাক আনছি, না সরি এটা সরিষার শাক, ডাঁটার শাক। আমি যেহেতু শাক পাগল, তো শাক তো আমার থাকতেই হবে। আর এখানে আছে বেগুন, সাদা বেগুনটা, একটা মিষ্টি কুমড়ো নিয়েছি। আর নিয়েছি ছোট্ট একটা ফুলকপি। এই ফুলকপি আমার প্রথম কেনা, তো এই তো ফুলকপি নিয়েছি। আর আনেছি পটল। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।